বাইরে ঝুম বৃষ্টি, সবাই মিলে আবদার করলো আমার হাতের এই খাবারটা খাবে। এই খাবারটা খেতে নাকি ওদের অনেক বেশি ভালো লাগে। চিন্তা করলাম সবাই মিলে যেহেতু বায়না করছে, আর বৃষ্টির দিনে এরকম শুকনা শুকনা খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেদিন ছিল শুক্রবার, সবাই মিলে যেহেতু আবদার করলো আর দিনটা ছিল শুক্রবার, বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর আবদার মিটাতে আমার অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন দেখে নিই আমি বৃষ্টির দিন এবং শুক্রবারে কি এমন রান্না করলাম। সবাই অনেক চেটেপুটে খেলো এবং আমাকে অনেক বেশি ভালোবাসলো। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি, আর এখানে আমি অ্যাড করে দিয়ে শুকনা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা পেঁয়াজের সাথে ভেজে একটু যখন গন্ধ ছেড়ে আসে তখন এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে এক কেজি মাংস রান্না করব, সেই মাংসের জন্য এখানে আদা রসুন বাটা দিয়েছি দুই চামচ পরিমাণ। মশলাটা আমি এমনভাবে কষিয়েছি, যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এখানে শুকনা মশলা অ্যাড করে দিয়েছি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে আবার ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। কষানোর এরপর যে অ্যাড করে দিয়েছি গরুর মাংস। এখানে আমি এক কেজি গরুর সলিড মাংস নিয়েছি, এখানে কিন্তু কোনো হাড় মাংস ছিল না। আমি সলিড মাংস নেওয়ার পর এভাবে কষাতে শুরু করেছি, তখন মাংস থেকে একটু পানি ছেড়ে গেছে বা মাংসটা একটু কষানো হয়ে গেছে, তখন এখানে আমি জিরা বাটা অ্যাড করে দিয়েছি। এখন সবার প্রশ্ন থাকতে পারে আমি জিরা বাটা সবার লাস্টে দিলাম কেন? জিরা বাটাটা সবার লাস্টে দিলে কিন্তু জিরার একটা এক্সট্রা ফ্লেভারে এই খাবারটা খেতে আরো মজা হবে। কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে অ্যাড করে দিয়েছি আলু। আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা আলু যদি না খেতে চান তাহলে আলুটা দিবেন না, আর আমার কাছে আলুটা দিলে এই খাবারটা খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর ফাঁকে আমি চালটা রেডি করে নিয়েছি। এখানে আমি তিন কাপ পোলোয়ার চাল নিয়েছি, তার সাথে নিয়েছি দেড় কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি আগে থেকে ভেজে নিয়েছি, হাফ কাপ দিয়েছি মসুরির ডাল। এখন ভালোভাবে ধুয়ে নিয়ে তিন থেকে চারবার পানি পাল্টে আধা ঘন্টার জন্য চালটা আমি ভিজিয়ে রাখবো। যেহেতু আমি চালটা না ভেজে রান্না করছি তার জন্য কিন্তু চালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আর ভিজিয়ে রাখলে চালটা অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে, ভাতটাও বেশ বড় বড় দানা হয়ে উঠবে। মাংসটা কষিয়ে এইটি পার্সেন্ট আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি চালটা কিছু সময় দিয়ে যে তেল মশলা ছিল তার সাথে মাংসর সাথে একবারে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন অ্যাড করে দিয়েছি কাঁচা পেঁয়াজ থেকে পাঁচটা বড় গোটা রসুন আর কাঁচা মরিচ। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমি যে মেজারমেন্ট আপনাদেরকে বলে দেব সেই মেজারমেন্ট দিলে একবারে ভাতটা আপনার সঠিক হয়ে যাবে। এখানে আমি দিয়েছি এক কাপ চালের জন্য দুই কাপ পানি, কিন্তু তার থেকে এক কাপ পানি আমি কম দিয়েছি, যেহেতু মাংসের কিছুটা ঝোল ছিল সেই জন্য। তারপরে লবণটা একটু দেখে আমি দমে বসিয়ে দিয়ে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে এখানে আমি কিছুটা বেগুন ভাজি করে নিচ্ছি। আমার কিন্তু ভাত খিচুড়ি বিরিয়ানির সাথে বেগুন ভাজি খেতে দারুণ লাগে। বেগুন ভাজিটা যখন হয়ে গেছে তার সাথে আমি পেঁয়াজ আর মরিচ একটু মুচমুচে করে ভেজে নিয়েছি, এটাও কিন্তু খেতে দারুণ লাগে বেগুন ভাজির সাথে। এখন চলো লোভনীয় এই খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু আমরা বলি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর বৃষ্টির দিনে এভাবে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। সবশেষে আমি কিছুটা ঘি ছড়িয়ে দিয়ে আবারও একটু দমে রেখে দিয়েছি, তারপর আমি পরিবেশন করেছি। বাইরে কিন্তু কি সুন্দর একটা নীরব থমথমে পরিবেশ, ঝুম বৃষ্টি হচ্ছিল আর আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। মাংসটা আলুটা এতটা বেশি নরম হয়েছে, এতটা লোভনীয় আকর্ষণীয় এই খাবারটা বৃষ্টির দিনে কেন যে কোনো দিনেই খেতে ভালো লাগে। একটু লেবুর রস, মাঝে মাঝে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ওহ কি দারুণ আয়োজন! বৃষ্টির দিনে এরকম আয়োজন থাকলে বললাম প্রিয়জনের ভালোবাসা, এরকম খাবার দিলে প্রিয়জনের ভালোবাসা একটু বেশিই পাওয়া যায়।
যে।